এই, নিজেকে সামলা।
হ্যাঁ দাদা, ফোন করে দিয়েছি ওনাকে, উনি আসছেন।
আচ্ছা, কি হয়ে গেল বর্মা? বাদ দাও। কাকা নিজের জীবন রাজার মতন কাটিয়েছেন, সেটা তুমি।
শুধু বাঁচাই সবকিছু নয়, মরার পরও রাজার মতো যাওয়া উচিত। যখন ওনার সব যাত্রায় যেন সকলে সামিল হয়। ব্যবস্থা করো।
হুম।
আরে তুই কাজের সময় কোথায় চলে যাস বলতো? এদিকে সেটা নিয়ে যা, কত কাজ পড়ে আছে তুই জানিস?
একটা প্লেট নিয়ে এসো।
তোর এটা রোজকার নাটক হয়ে গেছে, একবার ওদিকে গিয়ে দেখ কার কি লাগবে।
আরে দাদা কি হলো, তাড়াতাড়ি নিয়ে আসুন না।
মুখটা এরম করে আছো কেন? কি হয়েছে? শরীর ঠিক নেই নাকি?
না, সেরকম কিছু নয়। আচ্ছা, আমাকে এটা বলো, ইন্দু কেমন আছে?
ওর শরীরটা ভালো নেই, আমি তো সত্যাকে এটা বলেছি।
হ্যাঁ, ও বলেছে।
আরে দাদা, ওর একটু জ্বর হয়েছে শুধু, এত ভাবছো কেন তুমি?
এরকমটা নয় বোন, একটা ফোন তো করতে পারতো। ফোনটা সুইচ অফ বলছে। আমার কেন জানি না ওর বাড়িতে গিয়ে একবার দেখা করে আসবো।
ওর বাড়িতে যাবে?
আমি বাইরে রোডে দাঁড়িয়ে থাকবো, তুমি ওর সঙ্গে দেখা করে পারলে বারান্দায় নিয়ে এসো। আমি ওখান থেকেই ওকে একবার দেখে আমি ওখান থেকে একবার দেখে নেব।
Hello aunty.
হ্যাঁ বলো।
কিছু না আন্টি, ইন্দুর সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম। ওর শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ভালো আছে, ও শুয়ে আছে, ওকে ডিস্টার্ব করো না। হ্যাঁ
হুম, ওকে আন্টি, আমি পরে আসবো। হ্যাঁ আন্টি, ডক্টর ওর জন্য একটা ট্যাবলেট পাঠিয়েছেন, আমি গিয়ে এটা ওকে দিয়ে আসি।
হুম হুম হ্যাঁ, আমিও না ভুলেই গেছি, ও তো ডক্টরের সাথেই দেখা করতে গেছে হসপিটালে, নিজের স্বামীর সাথে।
হুম, ঠিক আছে আন্টি। আমি ওকে ফোন করেছিলাম, পাচ্ছি না। ওর ফোনটা কি হয়েছে?
জলে পড়ে গেছে। ওহ, আমার এত মাথা ধরেছে না আজকে, ও বাবা।
আমি ট্যাবলেট এনে দিই আন্টি?
আমার কাছেও আছে।
সরি আন্টি, আসছি। হ্যাঁ।
বলাচ্ছি কথা তোমাকে, দাঁড়াও। হুম।
আমি তো বললাম ও বাড়িতে নেই, আবার কেন এসেছো? আরে এই এই কোথায় ঢুকছিস তুই?
ইন্দু, ইন্দু,
এই আমার কথা শোন, ঘরের ভেতরে কোথায় ঢুকছিস? যা বাইরে বেরিয়ে যা। এখানে এইসব গুন্ডাগিরি কি করছিস তুই?
ইন্দু,
ওই দিনের অপমান ভুলে গেছিস তুই না? কুকুর কোথাকার একটা।
ইন্দু কোথায় আছে? কোথায় আছে ইন্দু?
তুই কে জিজ্ঞাসা করার? তোকে আমি কেন বলতে যাব? আমার মেয়ে, আমি ওর সাথে যা ইচ্ছে করব।
আপনার মেয়ে? আপনার মেয়ে? ও আমার স্ত্রী, স্ত্রী আমার। যদি আপনি না বলেন ও কোথায় আছে তাহলে
ছি, একটা মহিলার উপরে তুই পুরুষত্ব দেখাচ্ছিস? হ্যাঁ, আমার ভাইকে আসতে দে, দেখাস ওর সামনে তুই দেখাস। যদি সত্যিকারের পুরুষ হয়ে থাকিস তাহলে ওর সাথে লড়াই করে দেখাস, ও তোকে কেটে ফেলবে, বুঝেছিস?
দেখাবো, দেখাবো, ওকেও দেখাবো কে কাকে কাটবে। যদি আমার ইন্দুর কিছু হয়। হুম, তুমি চিন্তা করো না, তোমার কিছু হবে না। আমি আমি খুঁজবো ওকে।
এবার আমরা কি করব দাদা?
হ্যালো
হ্যালো, কে বলছো তুমি?
মালিক, আমি কার্তিক বলছি মালিক। সত্য
মার্কেটে গেছে ও, এলে বলে দেবো।
ও এলেই আমাকে ফোন করতে বলো, ঠিক আছে?
ওর আসতে এখনো ঘন্টা দেড়েক লাগবে। আরে এই তুই কি করছিস? ওদিকে যা।
ভুলে যেও না মালিক, ও এলেই আমাকে একবার।
হ্যাঁ ঠিক আছে, বলে দেবো, এখন রাখ।
দাদা,
হ্যালো, বল কার্তিক।
তুমি কোথায় আছো দাদা?
বর্দার এখানে যাত্রার প্রস্তুতি নিচ্ছি, তুই কোথায়?
আমি ওখানেই আসছি দাদা।
কি ব্যাপার, সমস্যা হয়েছে?
নমস্কার দাদা।
ওই দুপুর একটা নাগাদ।
তাই নাকি? ওখানে কি আছে?
আরে বয়স তো হয়ে গেছিল, ভেতরেই আছে জান।
ও এই ব্যাপার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হঠাৎ করে উদয় হয়ে মাথা খারাপ করে দেয়।
হ্যালো
কোনো সমস্যা হয়েছে নাকি? আসুন আসুন আসুন। কার্তিক তুই এখানে চলে আয়। এই কার্তিক, জরুরি কাজে যাচ্ছি, এখানে থাকিস, আমি আসছি।
দাদা, ঠিক আছে দাদা।
হ্যাঁ।
তিনটে চারটের মধ্যে চলে আসবে। চল ফোনটা রাখ। পোজ দিচ্ছিস নাকি? চল বেরো এখান থেকে।
ইন্দু কোথায়
কি
আমাকে বলো, ইন্দু কোথায়?
কি বলছিস? তোর বউ কোথায় আছে আমি কি করে বলবো রে ভাই? আমিও দালাল নাকি?
এই দেখ কুমার, মুখ সামলে কথা বল।
নয়তো কি করবি? তুই ওর বাড়িতে গিয়ে ভয় দেখিয়ে এসেছিস না? ওখানে থাকলে তোকে কেটে রেখে দিতাম।
এই
আজ সময়টা ঠিক নেই, সব যাত্রা নিয়ে যাবে তাই।
হ্যালো, হ্যাঁ বল।
এই কোথায় রে তুই?
এই আমি দাদার সব যাত্রায় আছি।
কি কি বলছিস?
এই ওদিকে হয়েছে?
আরে আমি কিছু শুনতে পাচ্ছি না।
হ্যাঁ কি বলছিস?
কোথায় আছিস তুই? সব যাত্রায়?
আরে কি বলছিস আমি শুনতে পাচ্ছি না।
না ঠিক আছে।
হ্যাঁ কি?
আরে কিছু শোনা যাচ্ছে না। না না আমি আসবো না।
এই হ্যালো, আরে কি বলছিস?
আরে দূর, তুই যাত্রা শেষ করে চলে আয়। সব যাত্রায়? আমি বললাম যাব না।
আরে তাড়াতাড়ি এসো, সবাই এসে ফুল দিয়ে যাও।
তুমি নিশ্চিন্তে যাও, আজ থেকে আমি এদের শুধু দাদা নই, বাবা। এই, চোখের জল ফেললে উনি কি চিতা থেকে উঠে আসবেন নাকি? এসব কান্নাকাটি মহিলাদের কাজ, ওদেরকেই করতে দাও। চলো শেষবারের মতো হাত জোর করে নাও।
এই তুই এখানেই আছিস?
দাদা,
কি হয়েছে রে? কোনো ঝামেলা?
হিন্দু
নিশ্চিন্তে যাও তুমি, ভালোভাবে যাও।
ও ওকে কোথাও নিয়ে গিয়ে লুকিয়ে রেখেছে, আমাকে বলছে না কোথায় রেখেছে ও।
এই
কিছু একটা করো দাদা।
কি হয়েছে কি? কাঁদছিস কেন তুই? আমি মরে গেছি নাকি? দেখছি কি করা যায়। এরা সব মেয়ে পাচারের দালাল হয়ে গেছে। যাকে তুই বর্মার বাড়ি চলে আয়, ঠিক আছে?
দাদা তুমি এখন ভরসা।
কিচ্ছু হবে না, আয় তো।
তোরা এখন থেকে শুরু করে দিলি?
এসো দাদা, বসো।
এই আমার জন্য বানারে, সবার সঙ্গে বসে আজকে অনেকদিন পরে খাবো। এই বানা।
চলে আয় কাশি, একটু খাবি নাকি? শোক পালন করতে তুইও কি শ্মশানে গিয়েছিলি? আয় বস। হ্যাঁ, এই কাশির জন্য একটা বানারে, চল তুইও চলে আয়।
ঠিক করছিস না।
কাশি, তুমি না সাদা সিধে, সত্যিটা তুমি জানো না। দাদা, কাশির সঙ্গে খাও না।
হ্যাঁ,
খুব দুঃখ হচ্ছে নাকি? কোনো এমএলএ এমপি মরেছে নাকি? কি হয়েছে? আরে সারা জীবন তো সুখে শান্তিতে বাঁচলো, মরে গেছে তো কি হয়েছে?
আমি একটু কথা বলবো, ওদিকে চল।
কি হয়েছে দাদা?
বাইরে আয়, একটু কথা বলতে চাই।
যা বলার এখানেই বলো না, আমি কেন বাইরে যাব? কোনো ঝামেলা করার আছে?
এই কি ব্যাপার রে কাশি, একা কথা বলার কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই তো দাদা, দেখুন তো।
এই কাশি, এত রেগে আছো কেন?
তেমন কিছু নয় দাদা, তুমি ভুল বুঝো না আমায়। এই চল না বাইরে।
এই কাশি, গলা নামিয়ে কথা বল।
এই ঝামেলাটা গত সাত দিন ধরে চলছে দাদা, আমাকেও পুরো ঘেঁটে দিয়েছে এটা।
বলে দাও না কাশি।
দেখো বর্মা, আমাদের জন্য দাদার ওপরে আর কেউ নেই।
খুব ভালো মানুষই দেখাচ্ছিস, কি হয়েছে আজ তোর?
বর্মা, ও আমাদের মতো নয়। ইলেকশনে আমাদের জন্য কাজ করেছিল, ওর বউটাকে তুলে নিয়ে এসেছে।
তুই তুলে এনেছিস?
দাদা, ও ঠিক করেনি, ছেলেটা খুব ভালো।
হ্যাঁ?
না কুমার, ওই মেয়েটাকে ছেড়ে দে তুই, নয়তো।
নয়তো নয়তো কি কি করবে তুমি? হ্যাঁ, তুমি ওর তরফদারি করছো?
এই এনাফ, শুধরে যা, নয়তো কেটে ফেলবো।
এই তুই সরে যা, বললাম সরে যা। এই বর্মা, এসব কি ঝামেলা রে? ও কেটে ফেলার হুমকি দিচ্ছে, কি ব্যাপার তোদের? আমার কোনো সম্মান নেই নাকি?
দাদা,
তাই বলে কেটে ফেলবি?
আসলে রাগে মুখ থেকে বেরিয়ে গেছে।
তোমাদের আর কিছু লাগলে বলো।
জেগে এসব বাদ দে। এই কুমার, চল পেক বানা।
বর্মা, ও ছেলে মানুষ, খুব ভালো ছেলে।
আচ্ছা, তুমি কি ওকে চেনো নাকি?
হ্যাঁ চিনি, আমার দিদির মেয়ে, দুঃসম্পর্কের দিদি। আমি হলো আমার মামা, ছোট থেকে আমার সামনেই বড় হয়েছে, আর আমি ছোটবেলা থেকে ওকে খুব ভালোবাসি, বুঝেছেন দাদা?
ওকে তোলার জন্য নাকি?
তুমিও না দাদা, ওকে বিয়ে করার জন্য। আমি তোমাদের সবাইকে বলতাম, কিন্তু সময় ছিল না, তাই তুলে নিয়ে আসলাম। আমি খুব কষ্ট পেয়েছি।
ও খুব কষ্টে আছে, ভালো মেয়ে, তোর বঞ্জি হয় রে ভাই।
এই এসব কি বোনের মেয়ে ভাইয়ের মেয়ে বলে যাচ্ছিস? যারই মেয়ে হয়ে থাক না কেন, আদতে তো একটা মেয়ে, অনেক দূরের আত্মীয়, বিয়ে তো করতেই পারে। এই শোন কুমার।
হ্যাঁ,
পণ কত পাওয়া যাবে রে? মোটা মাল পাওয়া যাবে তো?
আরে দাদা, পনেরো কুড়ি অনায়াসে পাওয়া যাবে। কি গরম আইটেম দাদা।
হ্যাঁ
তুমি নিজে দেখো একবার, দেখার পরে ওকে ভুলতেই পারবে না।
বলছিস কি রে? তাহলে তো দেখতেই হচ্ছে আমাকে।
দেখার পর তুমি পাগল হয়ে যাবে দাদা।
<laughs> তাহলে তো ঠিকই আছে, ওর জন্য প্রাণ দিতে রাজি। এই কাশি,
দাদা।
এখন তুই যা এখান থেকে, ওকে দেখার পর তোর কাছে পাঠিয়ে দেবো। এখন যা তুই।
কাশি চল, চল না। দেখ কাশি, আমি ব্যাপারটা দেখছি, তুই নিশ্চিন্তে যা।
পারছি না তো।
আমি বলছি তো, আমার কথাটা শোন। তুই কিন্তু ওদের বিরুদ্ধে যাচ্ছিস কাশি, বুঝতে পেরেছিস? আমি সব কিছু সামলে নেবো এখানে। কি ভাবছিস কাশি?
তোর কথা মতো যাচ্ছি।
হ্যাঁ দাদা, কি হয়েছে দাদা?
তোর অবস্থাটা আমি বুঝছি। কি নাম মেয়েটার?
ইন্দু।
হুম, তুই চিন্তা করিস না, ইন্দুকে তুই যেভাবেই হোক ফিরে পাবি। হুম
হুম।
হ্যাঁ হ্যাঁ এতগুলো? এই কুমার, হোলসেলে সব তুলে এনেছিস নাকি রে? এদের দিয়ে ধান্দা খুব ভালো চলবে কিন্তু।
এ দাদা, হ্যাঁ
নেশার ইঞ্জেকশন দিয়েছিস নাকি?
সে তো দিয়েছি দাদা। কেন?
জাগাতা ওকে।
এই
কি দারুণ পিস রে ভাই, একেবারে মাখন। আরে আমি তো আর থাকতে পারছি না রে। আচ্ছা একটা কথা বল, কেউ এখনো ছয়নি তো? এই কুমার, মহিলাদের কিন্তু চারটে রূপ হয় জানিস তো, পদ্মিনী, শঙ্খিনী, হস্তিনী আর চিত্রণী। আরে এটা একটা অভিজ্ঞতা ভাই, তুইও শিখে নে, তোর কাজে লাগবে।
হ্যাঁ,
এর জ্ঞান কখন ফিরবে
সে তো বলতে পারছি না দাদা। একে আবার ইঞ্জেকশন দিয়ে দেবো নাকি?
ইস, ছি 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 ছি, জ্ঞান ফিরতে দে, ফিরতে দে। আচ্ছা তুই যদি ওর বদলে টাকা কামাতে চাস কি করবি?
করবো তো।
এই যদি ওর শিকার করা হয় ও কি হতে দেবে?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
হ্যাঁ, তাহলে আমাকে বাঘ হয়ে ওর শিকার করতে হবে। ও তখন আমার সামনে হবে হরিণ। তোর খারাপ লাগলো না তো? আরে আরে রে, বাঘ তো শিকার করবেই তাই না? বাঘ তো বাঘই হয়, শিকার করেই তোর পেট চলে তাই না?
হুম হুম
বাঘের থেকে প্রাণ বাঁচানোর জন্য শিকার যতই ছটফট করুক, বাঘ নিজের থাবা শিকারের উপরে বসিয়েই ছাড়বে। আর যখন শিকার বাঘের থাবার ভেতরে ছটফট ছটফট করবে, তখন তখন মজাই আলাদা। সেই জন্যই আমি তোকে বোঝানোর চেষ্টা করছি, ওই বনের বাঘটা আমিই হব। কি?
হুম।
ও আজকে আমার রাতের রানী হবে। <laughs>